আসসালামু আলাইকুম। আজকে আবার দুপুরের একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি খুব সিম্পল রানবো। আজকে রানবো হচ্ছে মুরগির গিলা, কলিজি, পাও, এগুলো রান্না করব, ঝাল ঝাল করে ভুনা করব। আর হচ্ছে বেগুন দিয়ে আপনার মলা মাছ দিয়ে বেগুন আলু টমেটো দিয়ে চচ্চড়ি করব, টমেটো দিয়ে বাইলার গুঁড়া ভুনা করব। আর আমি মুরগির এটা ঝাল করে করব দেখে আমি মরিচ ব্লেন্ড করে নিচ্ছি। বাচ্চারা তো পাওয়ার এই পাকনা কলিজা কিছু খায় না, এটা রাইখে দিই আমি, পরে একসাথে জমাইয়া এইভাবে ভুনা করি। আসেন তাহলে রান্না করতে চলে যাই। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিতেছি। আগে আমি মুরগির গিলা কলিজাটা ভুনার জন্য বসাই দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন দিব গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ কুচি। এখন আমি এখানে পেঁয়াজ বাটা, তারপরে দিব আদা রসুন বাটা, এখন দিয়ে দেব ব্লেন্ড করে মরিচটা ব্লেন্ড করে রাখা। এখন আমি একটু পানি অ্যাড করে দিব। এই ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিলাম, লবণ স্বাদ মতো, এটা মাংসের মশলা, হলুদ ফাঁকি, ধইনা ফাঁকি, মশলা ফাঁকি দিয়ে কষাই নেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি মুরগির গিলা কলিজাটা দিয়ে দিব। আগে ধুয়ে সুন্দর করে ঝাড়া দিয়ে রাখছিলাম। এই যে আমি এটা এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি এটা কষাতে দিব। এখন বেলে মাছটা ভুনা করার জন্য এটা আমি হাতে মেখে বসাবো। এর জন্য এখানে টমেটো নিয়ে নিচ্ছি, দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, ধনিয়া, সামান্য পরিমাণ জিরা, ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিব তেল। দিয়ে আমি হাত দিয়ে এটা ভালো করে মেখে নিব।
এখন দিয়ে দিব মাছটা। এখন দিয়ে দিব পানি, সামান্য পরিমাণ মতন পানি দিব। হয়ে গেছে। এখন চুলাটা জ্বালাই দিচ্ছি, বসাই দিচ্ছি। এই যে আমার মুরগির কলিজাগুলা কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। এটা আমি ভুনা করব, পানি কম দিব। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দিয়ে আমি এটা ঢেকে দিব। এই যে এটা মাখা মাখা ঝোল রাখবো, আরও শুকাবে। উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়েই নামায় ফেলবো। এটা একটু হালকা ভিজা ভিজা থাকবে। হুম, আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। আমি বেলে মাছ চচ ভুনাটা নামাই নিচ্ছি। এখন আমি আলু বেগুন টমেটো দিয়ে মলা মাছ, ছোটো মলা মাছ চচ্চড়ি করব। এর জন্য প্রথমে আলু আর বেগুনটা দিয়ে দিলাম। তারপরে একটু ভাজা গুঁড়া, জিরার গুঁড়া দিব, হলুদ ফাঁকি ফাঁকি, ধইনা ফাঁকি, আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ, পেঁয়াজ কুচি, আর দিব মরিচ ফালি। এখন দিব তেল, করে মেখে নিব হাত দিয়ে। আজকে আমার দুইটা তরকারি হাতে মাখা, হাতে এটা মেখে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব টমেটো, টমেটো দিয়ে আর দিব গুঁড়া মাছটা। আমি সব মিক্সড করে নিচ্ছি একসাথে। এখন আমি এখানে একটু পানি দিব, অল্প পানি দিব। হুম, হয়ে গেছে। এই যে আমার মুরগির গিলা কলিজা ভুনাটা হয়ে গেছে, এরকমই ঝোলটা থাকবে। এখন আমি নামাই নিব। যে আমি গিলা কলিজাটা নামাইয়া গুঁড়া মাছ চচ্চড়িটা বসাই দিচ্ছি। এই যে আমার এখন আমি উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিব।
এখন আমি চুলাটা বন্ধ করে নিব। আমার মাছ চচ্চড়িটা হয়ে গেছে। এই যে আজকে আমি যা যা রান্না করছি সব নিয়ে নিছি। এখানে আছে মুরগির কলিজা গিলা ভুনা, আর হচ্ছে এই যে মলা মাছের বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, টমেটো দিয়ে বেলে মাছ ভুনা, আর ভাত সব টেবিলে রেডি করে নিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে যারা দেখবেন ফলো করে দিয়ে দিন। আল্লাহ হাফেজ।